আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি খালিদ সাইফুল্লাহ, Elam Seba চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি দোয়ার অধ্যয়ন আলোচনা করব। আজ ১৯ নম্বর মুনাজাত, অর্থাৎ এর আগে ১৮টি মুনাজাত আপনাদেরকে দেখিয়েছি, সামনে আরও মুনাজাত দেখাবো, সবই কোরআন থেকে। এছাড়াও আমার চ্যানেলে কোরআন শিক্ষার ৩টা অধ্যায় আছে, আমপারার অধ্যায় আছে, নাজারের অধ্যায় আছে, মাসনুন দোয়ার অধ্যায় আছে, বিভিন্ন অধ্যায় আছে। আপনারা আমার প্রতিটি ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে গেলেই প্রতিটি অধ্যায়ের লিঙ্ক দেখতে পারবেন, অথবা আমার চ্যানেলের প্লেলিস্টে গেলেও সকল ভিডিও একসাথে দেখতে পারবেন। তাহলে আজ মুনাজাত ১৯ নম্বর মুনাজাত, Sura Younus এর ৮৫ এবং ৮৬ নম্বর আয়াত দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল কওমিজ যালিমিন ওয়া নাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন। রব্বানা লা তাজআলনা, রব্বানা নুন এক আলিফ টান জবরের পরে খালি আলিফ, লামেও এক আলিফ টান জবরের পরে খালি আলিফ, আবার এখানেও জবরের পরে খালি আলিফ। ফিতনাতাল লিল কওমিজ য, যত এক আলিফ টান হবে, এখানে কোনো টান নাই। ফিতনাতাল লিল, এখানে একদম বেলা গুন্নার নিয়ম আছে, কোনো গুন্না হবে না। ফিতনাতাল লিল কও, কফ গলার থেকে, কও কও কওমিজ যালিমিন, শেষে তিন আলিফ টান, মধ্যে আরজি। ওয়ানাজ্জিনা নুন এক আলিফ টান, বিরহমাতিকা মিনাল কওমিল, এখানে কোনো টান নাই, বিরহ হা গলার থেকে আর কফ গলার থেকে, বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন। ওয়ানাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন। এ দুটোর অর্থ হচ্ছে, হে আমাদের রব, আপনি আমাদেরকে জালিম কওমের ফিতনার পাত্র বানাবেন না, আর আমাদেরকে আপনার অনুগ্রহে কাফির কওম থেকে নাজাত দিন। তো আমরা অবশ্যই আমল করার চেষ্টা করব। তো আজকে এখানেই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Elam Seba সর্বদা মানুষের কল্যাণে।